এই প্রথম ভাই এই প্রথম দেখেন চুলা দিলাম পানি ডাললাম চুলা দিলাম পানি ডাললাম মানে জ্বলন্ত চুলায় গরম পানি গরম পানি দিয়ে দিছে এটা হলো এই সর্বপ্রথম বাংলাদেশের সাহারা গোল্ড এটা বলছে ওয়াটারপ্রুফ

পানি পড়লে মানে বলছে যে পানি পড়লে এটা চুলা বন্ধ হবে না আচ্ছা আচ্ছা আমি কিন্তু সেম দেখলাম পানি দিয়ে দিলাম কিন্তু চুলা কিন্তু বন্ধ হচ্ছে মানে রানিং চুলা চলতেছে পানি কিন্তু বলকাচ্ছে এমনও চুলা আছে।

হাতের উপরে যখন চলতেছে আমার মা বোনেরা অনেক সময় দেখা গেছে ভাত পাক করবো তরকারি পাক করবো এরকম সময় বাচ্চা দিছে কাইন্দা বাচ্চা কান্দানোর পরে এখন দুধ তো বাজ দিতেই হবে অথবা বাচ্চা বাথরুমে গেছে সোসাইতে দিব সোসাইতে গিয়া গায় সময় হয়ে গেছে কত মিনিট 20 মিনিট 20 মিনিট বাদ দিছে 5 মিনিট হওয়ার কথা বাদ কিন্তু চললা জল্লা সাই সাই হয়ে যেতেছে আর আমার এই চলে সাই হবে না কেন ভাই এখানে আপনি টাইমার আছে এই যে আমি দেখেন এই যে দেখেন টাইমার একটু ক্লোজ করে এই টাইমারে দিলাম টাইমারে দেওয়ার পরে এই যে দেখেন আপনি আমি দিয়ে দিলাম 5 মিনিট এই 5 6 মিনিট 6 মিনিট পরে চুলাটা বন্ধ হয়ে যাবে মানে এইখানে কিন্তু টাইমার কিন্তু দেওয়া আছে আর এইখান থেকে টাইমার যখন সেটিং করা হইছে যতটুকু টাইমার প্রয়োজন ততটুকু কিন্তু টাইম কিন্তু সেট আপ কিন্তু হাত হওয়ার জন্য পাঁচ মিনিট সময় দরকার পাঁচ মিনিট টাইম দিয়ে দিয়ে পাঁচ মিনিট পরে চুলাটা দর্শক কে কোন জায়গা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন